ডিজিটাল পর্দা। বেশিরভাগ মেয়েরাই এখন হিজাব এবং বোরকা ছাড়া ঘর থেকে বের হয় না। আর এখন মেয়েদের বোরকা ও হিজাব নামে চলে এক বিশাল ধরনের ভণ্ডামি। হিজাব মানে কি? পনেরো থেকে বিশ প্যাচ দিয়ে মাথাতে বাঁধাকপি ফুলকপি তৈরি করার নাম হিজাব না। হিজাব মানে পর্দা, যা পালন করা ফরজ এবং যার বিধান স্বয়ং মহান আল্লাহ পাক দিয়েছেন এবং যেভাবে দিয়েছেন সেইভাবেই পালন করতে হবে। টাইট ফিট ড্রেস পরে মাথায় পট্টি বাঁধার নাম হিজাব না। মাথায় পট্টি বেঁধে বয়ফ্রেন্ডের হাত ধরে ঘোরাঘুরি করা, মাথায় পট্টি বেঁধে ধার্মিক সেজে ফেসবুকে প্রোফাইল পিক দিয়ে ইটিশ পিটিশ করার নাম হিজাব না। লাইক পাওয়ার জন্য নিজেকে শো অফ করার নাম হিজাব না। মাথার মধ্যে বিশ পাক কাপড় দিয়ে চুল ঢেকে মুখ ও বুক পিঠ কাপড় না দেওয়ার নাম হিজাব না। এগুলো হলো এক প্রকার নষ্টামি, নোংরামি, বেহায়াপনা। দশ জাতের আকর্ষণীয় রং বেরং এর ক্লিপ মেরে মাথায় কাপড় লাগানোর নাম হিজাব না। বোরকা ও হিজাব পরার কারণ হলো যথা সম্ভব বেশি নিজেকে ঢেকে রাখা এবং নিজেকে অন্যের কাছে আকর্ষণীয় না করা। কিন্তু আজকের মেয়েদের বোরকা ও হিজাবের কাহিনী দেখলে মনে হয় মধুহীন ফুলে আলগা রং ও মধু লাগিয়ে আকর্ষণীয় করে সবাইকে তার প্রতি ডাকছে। এতে কাকে ধোঁকা দেয়া হচ্ছে? আল্লাহ পাক উনাকে নাকি নিজকে নাকি পুরো মুসলিম উম্মতকে? নিজেকে সম্মান ও লজ্জাবোধ না থাকলে যা হয়। অন্যকে বলে আমার স্টাইল আমি করি, এই কথা বলে মুসলিম উম্মতকে কী করে ধোঁকা দেয়া হচ্ছে একবার ভেবে দেখুন। প্রথমবার আপনার বদমাইশি লুক এর কারণে সাধারণ মুসলিম ভাইদের চোখে জিনা হচ্ছে। দ্বিতীয়বার আপনি যখন এক স্টাইলিশ বোরকা ও হিজাব লাগিয়ে নোংরামি করবেন, তখন তা বিধর্মীদের জন্য হবে ধারালো হাতিয়ার। তারা তখন বলবে, তোমাদের মুসলিম মেয়েরা তো বোরকা পরে খারাপ কাজ করে। আর তা হবে খাঁটি মুসলিম ধার্মিক নারীদের জন্য খুবই কষ্টকর কথা। আমাদের সত্যিকারের পর্দাশীল মমতাময়ী বোনদেরকে অপমানিত করে। তোমাদের এইসব ফাজলামি মার্কা হিজাবি লুক। জাতি আজ লজ্জিত।
সভ্যতা আজ অকঙ্কালিত। আজ যারা মহান আল্লাহর হুকুম পালনের জন্য পর্দা পালন করে, তাদেরকেও লোকজন বাঁকা চোখে দেখে। আল্লাহ, এই সব নারীদের তুমি সঠিক জ্ঞান দান করো। বর্তমান পর্দার বেহাল দশা দেখে হৃদয়টা নির্মম অনুভব হয়। পর্দা শব্দের সাথে ডিজিটাল শব্দগুলো সংযোজন করা রয়েছে। ইসলামে নারীদের পর্দা করার আদেশ করা হয়েছে। কেমন পর্দা করবে নারীরা? আজকের সমাজ যেভাবে চায় অবশ্যই সেভাবে না, বরং আল্লাহ সুবহানাহু তাআলা যেভাবে চান সেভাবে। আমাদের বোনেদের পর্দার মাঝে খুঁজে ফেরেন বাহ্যিক স্মার্টনেস। বোরকার মাঝেই নিজেকে কামনীয় মোহনীয় করা যায়, পুনরায় চেষ্টা করেন। আজকের অধিকাংশ নারী সমাজ পর্দার নামে অশ্লীলতা, টাইট ফিট, আকর্ষণীয় নকশা করা, জাঁকজমক এমন সব বোরকা পরিধান করে যার দ্বারা তাদের অঙ্গ-প্রত্যঙ্গ, দেহবর্ণ সহজে আন্দাজ করা যায়। এক শ্রেণীর নারী সমাজ স্ত্রী আপত্তিজনক চালচলন, হাঁটাচলা, হাবভাব, চাহনি, সুগন্ধি, হাসি ও মোহনীয় কথা, এমনকি ইসলামের অপব্যবহার তথা সুরেলা কণ্ঠে কুরআন পাঠ কিংবা ইসলামের সঙ্গীত গাওয়া মাধ্যমে পুরুষের দৃষ্টি আকর্ষণ ব্যতিব্যস্ত। যার ফলশ্রুতিতে পুরুষের সামান্য একটি এ সকল নারী বোরকা পরে যৌন অবদমিত আচরণ প্রদর্শন করে থাকেন। যদিও এরা এক প্রকার বোরকা পরিধান করেন।
যার দারুণ ব্যভিচারের বিছিদ্র। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যভিচার তো দূরের কথা, তার সূত্রপাত ঘটার সম্ভাবনা থাকে এমন দরজা বন্ধ রাখার আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন।
তোমরা ব্যভিচারের ধারকাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কর্ম ও মন্দ পথ। সুতরাং হে বোন, আপনি আল্লাহর দেয়া বিধান পালন করার ক্ষেত্রে নিজেকে প্রবৃত্তির স্রোতে ভাসিয়ে দিবেন না। পূর্ণ পর্দা করে শালীনতা বজায় রেখে চলাফেরা করুন। যৌন আবদ্ধময় প্রসাধনী এবং আচরণ থেকে নিজেকে হেফাজত রাখুন। সফলতা আপনা আপনি আপনার কাছে ধরা দিবে ইনশাআল্লাহ।